আমার ছেলে 32 বছরের ছেলে, একটা মাত্র ছেলে, আমার ছেলেটাকে মেরে ফেললো। এক সময় মদন মিত্রের কাছে ও খুব যেত, মদন মিত্র ওকে খুব চেনে। ইদানিং কোনো কিছুতেও যেত না, সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল। এই ছাড়াটাই কাল হয়েছে। ওকে মেরে ফেললো, ওকে মেরে ফেলে ওর শেষ করে দিল। ওকে যে মেরেছে, আচ্ছা আমি একটা কথা বলি, সেই ওখানে আমার ধারণা ওইখানেই মারা গেছে।
কোথায়?
জেলেই মারা গেছে ও। তারপর হসপিটালে এনেছে। ওরা বলেছে রাস্তায় মারা গেছে, রাস্তায় মারা যায়নি, ও জেলেই মারা গেছে। ও জেলে মেরে তারপর ওর মারার মধ্যে কিছু যুক্ত আছে। আমি ওর চাই। আমি যদি ওটা কিছু করতে পারতাম, আমি ওটা বাইরে পোস্টমর্টম করতাম। আমি ছেলেটাকে পোস্টমর্টম করব, পোস্টমর্টম করব এবং বাইরে করলে সব থেকে ভালো ছিল। ওরা তো কিচ্ছু প্রমাণ দেবে না, উল্টো পাল্টা দিয়ে দেবে।
সে ঘটনা
ছেলেটাকে
দাঁড়াও, ভিডিও করো।
কি হয়েছিল আপনার ছেলের সাথে?
বলো।
ফেব্রুয়ারির 22 তারিখ ওকে অ্যারেস্ট করেছে। আমার ছেলে ওর বন্ধুর সঙ্গে ওর জন্মদিনে খেয়ে ফিরছিল, ওই ইয়ে থেকে,
রিজেন্ট।
রিজেন্ট থেকে খেয়ে ফিরছিল একটা থার গাড়ি করে।
যে ছেলেটার জন্মদিনে গেছিল সেই না না,
থার গাড়িটা পুরো কালো, চারদিক কিছু দেখা যায় না, যদিও কালো কাচের। সেইটা থেকে যখন বেলঘরিয়া থানা ক্রস করে বিশ্ব বাংলার একটা লোগো আছে, ওই বিশ্ব বাংলার লোগোটার আগে দেখবেন তিন দিকে সিসিটিভি ক্যামেরা আছে, ঠিক ওইখানে আমার ছেলেকে গাড়ি আটকে 7-8 জন পুলিশ মিলে ওকে ধরেছে।
সব ব্যবসা। এই ছেলেটা কতগুলো করেছিল কিন্তু ওইটা ওই দন্তে ও, ওরা তিনজন করে তো, ওই দন্তে পিকু আর ও সম্পর্ক।
17।
দন থেকে নিয়ে এনেছে।
7-8 জন পুলিশ, একটা ওদের সাদা গাড়ি ছিল, পুলিশের গাড়ি না কিন্তু এমনি গাড়ি, আর ওরা সব সিভিল ড্রেসে ছিল পুলিশগুলি,
রাতে তো পুলিশ ধরেছে। না, দন্তে দন্তে যায়নি সেদিন ছেলেরা। আর একটা ছেলে ছিল, তাই তো বললো আজকে, বললো না 5,000 টাকা দিয়ে ছেড়ে দন্তে বলে না ছেড়ে 5,000 টাকা দিয়ে ছেড়ে।
কোনো পুলিশ ছিল না, আর সবাই বাইক নিয়ে এসছিল, কিন্তু বাইকে চারদিক থেকে আটকেছে, একটা সাদা গাড়ি ছিল, ওইভাবে ওকে আটকেছে। এটা আমি জেনেছি যারা ওর সঙ্গে ছিল, তার গাড়িটা যার, ওর নাম হচ্ছে পিকু, আমরা ডাকি পিকু। পিকু আর টকাই বলে দুজন ছিল, টকাইকেও না ধরেছে, ওকেও ধরেছে। টকাইকে 5,000 টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে সেই রাতেই, বেধড়ক পিটাচ্ছিল। যাই হোক, তারপর টকাইকে 5,000 টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার ছেলে টাকা ওরা অনেক অফার করেছে, ওরা টাকার বিনিময়ে ছাড়েনি, কারণ ওরা ওদের টাকার খেলা ছিল অনেক বড়, 1.5 লাখ টাকা পর্যন্ত অফার করা হয়েছে, ওরা কিন্তু ছাড়েনি।
তারপরে ওরা সারা রাত ওকে ঘুরিয়েছে, সারা রাত ওই দক্ষিণেশ্বর চত্বরে যেখানে হাইওয়েটা আছে, দক্ষিণেশ্বর স্টেশনের ওই পাশে ওই জঙ্গলটা ছিল, ওই জঙ্গলে দাঁড় করিয়ে ওকে দুটো বোতল দিয়েছে, দিয়ে বলেছে এই দুটো বোতল ধর, তোর ফটো উঠবে। ও কিছুতেই ধরেনি, হাতে বেধড়ক মেরে হাত ফাটিয়ে দিয়েছে, তবুও ও ধরেনি। বলেছে আমাকে মেরে ফেলুন তবুও আমি ধরবো না। তারপর ওর দুটো বোতল সামনে রেখে তারপর ওকে ফটো তুলেছে। ফটো তুলে তারপর ভোরবেলা কখন থানায় নিয়ে গেছে আমরা জানি না। তারপর ওকে থানায় যে নিয়ে গেছে আমাদের বাড়িতেও কোনো খবর দেয়নি। আমরা ছেলে নেই, পিকুর থেকে আমরা শুনতে পেলাম এরকম অ্যারেস্ট করেছে। তারপরে আমরা গেছি থানায়, তা সত্ত্বেও আমাদের দেখতে দেয়নি। তা পুরো জেলে বললো, জেলে ইয়েতে গিয়ে ব্যারাকপুরে দেখবেন। তারপরে আমি ব্যারাকপুর জেলে যখন ওকে নিয়ে গেছে আমি ওখানে দুদিন গেছিলাম। আমি নিজে ক্যান্সার পেশেন্ট, আমি অত যাতায়াত করতে পারি না, তা সত্ত্বেও আমি গেছি, কয়েকদিন দেখা করেছি, তখনও খারাপ ছিল না। তারপর ওকে দমদম থানায়, দমদম ইয়েতে ট্রান্সফার করেছে সেন্ট্রাল জেলে। ওইখানে ওকে টর্চার করতো, আমি শুনেছি। ও বলেছে মা জয়ন্তের ছেলেরা আমাকে টর্চার করছে। আমি তখন বলেছি যে আমি এখানে কিছু লোককে জানিয়েছিলাম, ওরা কিছু বলছে জয়ন্তরাই তো জেলে, ও তোদের কি টর্চার করবে, এইরকম বলতো। যাই হোক, তারপর আমার ছেলের কানে ঠান্ডা লাগে ডিসেম্বর মাসের মাঝামাঝি, কানে ঠান্ডা, কানে নাকি জল ঢুকে গেছিল, কানে অসহ্য যন্ত্রণা হচ্ছিল। জেলের ভেতরেই ওর বলেছিল ওই হসপিটালে দেখাতে, তাও দেখিয়েছিল, দেখিয়ে ওরা একটা ওষুধ দিয়েছে, কিন্তু ওষুধ বললো এক ড্রপ করে কানে দিবি ঠিক হয়ে যাবে। দিনের পর দিন ব্যথা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কিচ্ছু হয়নি, ওরা কোনো ট্রিটমেন্ট করেনি। তারপরে যখন ডিসেম্বর 30 তারিখ রাত্রিবেলা অসহ্য যন্ত্রণায় ছটফট করছে, তখন ওখানে আমি একটা ছেলে এইখানেই আছে, ওর থেকে আমি খোঁজ নিলাম। ও বলছে কাকিমা ও জেলে ছটফট করছে। আমরা সবাই মিলে ওকে ভর্তি করেছি, ভর্তি ওই জেলের।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।